বিসর্জনা ঘাটকালীন একটা ভিডিও কর।
আমরা এখন আসছি আমাদের ফরিদপুরের বিসর্জনের ঘাটে বিসর্জন দেখতে। আসো আসো, আমার এই যে সেজো বোন আছে, মেজো বোন আছে, তিন বোনে মিলে আসছি। আমার বোনের বড় আছে। বিসর্জনের ঘাটে না আসলে একটু ভালো লাগে না। এই যে আমাদের বিসর্জনের ঘাট, আমাদের ফরিদপুরে যত পূজা হয়, আশেপাশের এলাকায় যত পূজা হয়, সমস্ত প্রতিমা এখানে এনে বিসর্জন দেওয়া হয়। আমরা আসছি বিসর্জন দেখতে। এক এক করে আসবে, অনেক রাত পর্যন্ত বিসর্জন হবে। আর বিসর্জনের ঘাটে কিন্তু মেলাও হয়। আমরা তো বিকেলে আসতে পারি নাই মেলা দেখতে, আমরা প্রত্যেক বছর রাতেই আসি। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আমরা যাচ্ছি এখন হচ্ছে ঘাটের কাছে, যেখানে বিসর্জন দেয় সেখানে। আমার বোনটা কই গেল?
আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাই।
ভিডিও করতে যাই পেছন থেকে বোনদের হারাই ফেলছি। ওই যে পাইছি। ভাই কই তোরা? ভিডিও করতে গেলে এই একটা জ্বালা।
ভলেন্টিয়ার ভাইদেরকে বলবো
আহা, এই যে এরা হাত দুজনে হাত ধরে ঘুরতেছে। দেখি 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 দীপক, আপনাদের একটু দেখাই। এই যে দুইজনে হাত ধরে ঘুরতেছে, আমার মেজো বোনের বর আর মেজো বোন, আর ওই যে একজন ভিডিও পাগলি, ওই যে আমার সেজো বোন। চলেন আপনাদেরকে আমাদের যে বিসর্জনা দেখাই। ও প্রতিমা বিসর্জন শুরু হয়ে গেছে, এই যে একটা দিয়ে নামলো। আমাদের ফরিদপুর শহরের আশেপাশে এলাকাগুলোতে যত পূজা হয় সমস্ত প্রতিমাই ঘাটে আনা হয়। আর এইখানে সুন্দর ঘাটের ব্যবস্থা করা আছে, এখানে সুন্দর করে নামানো যায়, এরকম করে ঘাট বাঁধানো। দীপক মিতুল কই? দীপক মিতুল কই? এই দিক দিয়ে আমার সাথে ঘাটে যাবো আমরা এখন, যাবো ঘাটে। এই যে দেখুন কত প্রতিমা চলে আসছে। মা, মা তুমি তো চলে যাচ্ছ, আবার আসো, ভালো থাইকো। আমরা তোমাদের জন্য অপেক্ষায় থাকবো আবার। এই হচ্ছে একটা সমস্যা, এ থাকে তো ও থাকে না।
প্রিয় উপস্থিতি, বিজয়া আমাদের মাঝে আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদ ভাই যেভাবে সুন্দরভাবে ফরিদপুরটাকে কন্ট্রোল করেছে এবং সর্বস্ব প্রশাসনের আমি
শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।
আপনার মার হাতের রান্না দেখি তো খালি বোন খালি ভিডিও দিচ্ছে মার হাতের রান্না।
thank you জানাই যেভাবে পূজা উদযাপন আমাদের মাঝে উপস্থিত হয়েছে এনসিপির যুগ্ম আহ্বায়ক
অনেক আনন্দ বিসর্জনের ঘাটে। এখন আমরা আস্তে আস্তে নেমে আসছি একদম ঘাটে। ওই যে আপনাদেরকে দেখাই, এই চল বিজয়, ঘাটের কাছে যাব।
যে সমস্ত প্রতিমা এখানে বিসর্জন হচ্ছে, এক এক করে সব এলাকা থেকে প্রতিমাগুলো নিয়ে আসা হচ্ছে। আর এখানে ওই যে সুন্দর করে এখানে বিসর্জন হচ্ছে, ওই যে আরেকটা প্রতিমা নামানো হচ্ছে। সবাই এইখানে প্রতিমা বিসর্জন দেখতে আসে। ওই যে আরেকটা মা চলে আসছে। আরে এত খুঁজার কি হয়েছে ওরা বাচ্চা? ওই যে মা, ও পিছন ক্যামেরা দিকে মা চলে যাচ্ছে। মা তুমি আবার আইসো, তুমি আমাদের যত দুঃখ কষ্ট অশান্তি যা কিছু আছে সব নিয়ে যাও মা, তোমার সাথে আমাদেরকে শান্তি দিয়ে যাও মা। এই রাত্রি
বছর ঘুরে আবার এসো।
আমাদের বিসর্জন দেখা শেষ, এখন আমরা বাসায় যাব। আর ওই যে আমার পেছনে আছে হচ্ছে বিসর্জন ঘাটের প্রতিমা, এখানে দুর্গাপূজা হয়। এমনি দিন কিন্তু আসি না পূজা দেখতে, কারণ এই যে বিসর্জনের ঘাটে যেদিন বিসর্জন দেখতে আসি একবারে মাকেও দেখে যাই। মায়ের মন্দির থেকে প্রণাম করে আসলাম। এখন আমরা একটু একটু করে মেলাটা ঘুরবো, তারপর বাসায় চলে যাবো। আর ওইদিকে মেলা ঘুরবো কি, ওই ঘুরেও সারতে পারতেছে না। বিসর্জনের ঘাটে আসলে দশমীর দিন একটু না আসলে ভালোই লাগে না। মা তো চলে যাচ্ছে, মা চলে গেল। এই কি অবস্থা, আমরা এখন একটু ছবি তুলবো, কয়েকটা ছবি তুলবো।
কতক্ষণ আমি তো জানি না, তুই তো বলতি 5-10 মিনিট।
হ্যাঁ, এই বেচারার ছবি তুলে দিতে দিতে ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু যে ছবি তুলে সে কিন্তু মোটেও ক্লান্ত হচ্ছে না।
কি আমি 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 আমি
যদিও আমিও অনেক ছবি তুলতে পছন্দ করি। এবার বেশ সুশৃঙ্খল আছে ঘাট, প্রত্যেক বছর এরকম সুশৃঙ্খল থাকে, তবে এবার বেশি মনে হচ্ছে তেমন একটা গ্যাঞ্জাম নাই, লোকের ভিড় নাই। এই টাইমে আসি যখন প্রচুর ভিড় থাকে। এবার সব জায়গায় প্রতিমা তাড়াতাড়ি বিসর্জন দিয়ে দিচ্ছে, আর ঘাটে এনেও তেমন দেরি করতেছে না, তাড়াতাড়ি বিসর্জন দিয়ে দিচ্ছে, যার কারণে কোনো মানে গ্যাদারিং নাই, ভিড়ভাট্টা নাই, একদম সুশৃঙ্খল পরিবেশ, খুব সুন্দর পরিবেশ।
বিজয়ের এই দিনে
হ্যাঁ, আপনাদেরকে আবার দেখাই। এই যে দেখেন চলছে ফটোশুট, দেখছেন আমার মেজো বোন আর মেজো বোনের বর, আর আমার বর ঘরে ঘুমাইতেছে।
আজকে যে আনন্দ ঘন পরিবেশে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ফরিদপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে যে 764টি দুর্গা পূজা অনুষ্ঠিত হয়েছে, সমস্ত জায়গায় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে, শান্তিপূর্ণভাবে মনোরম পরিবেশের মধ্য দিয়ে দুর্গা পূজা অনুষ্ঠিত হয়েছে।
তোমাদের কি সম্পর্ক ভালো না? এই যে দেখেন, আর এই যে ওনাদের ক্যামেরাম্যান, আর আমার ক্যামেরাম্যান আমি। আসলে আমরা যারা ভিডিও মেক করি তাদের একজন ক্যামেরাম্যান থাকলে বেশি ভালো হয়, কারণ এই যে ছবি তুলে দেওয়া, ভিডিও করতে সাহায্য করার জন্য একজন লোক খুব দরকার। নিজের নিজের ভিডিও করা আসলেই প্যারাময়, খুব প্যারা হয়।
ইতিমধ্যে অধিকাংশ পূজা
হ্যাঁ, কি দিব,
মন্দিরের প্রতিমা বিসর্জন সম্পন্ন হয়েছে। বিভিন্ন উপজেলা থেকে আমাদেরকে জানিয়েছে তাদের
কি খাবো? এই কোন আইসক্রিম খাবো আমরা এখন। এই যে মেলার এই আইসক্রিমটা খেতে আমরা সব বোনেরা অনেক পছন্দ করি।
পূজা সমস্ত প্রতিমা বিসর্জন সম্পন্ন হয়েছে।
এই যে 10 টাকা দামের কোন আইসক্রিম আমরা খেতে অনেক পছন্দ করি।
অধিকাংশ উপজেলায় প্রায় সবগুলো প্রতিমা বিসর্জন সম্পন্ন হয়েছে এবং কোথাও কোন রকম
আমি না শুধু, আমার সব কয়টা বোন ভালো লাগে। ফুচকা খাবো না
আমার সবচেয়ে পছন্দের একটা
আইন শৃঙ্খলার অবনতি ঘটেনি।
দীপক, যদিও গলা বসে গেছে তারপরও খাবো।
পুলিশ প্রশাসন, ফরিদপুরের জেলা পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রত্যেকের সার্বিক সহযোগিতায় এবং
পরশু দিন 4টা খাইছিলাম, অনেক তো দাও। অনেক ভালো লাগে আইসক্রিমটা খেতে আমার।
অনেক পছন্দের
সনাতনী সম্প্রদায়ের নেতৃত্বে যারা রয়েছে, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সবাই সম্মিলিতভাবে এই শারদীয় দুর্গাপূজা।
এর মতো স্বাদ লাগে না, ছোটবেলার ফিল পাই।